আসসালামু আলাইকুম, najma kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি তৈরি করব তালের পোড়া পিঠা। গ্যাসেই তৈরি করব, উনুন ছাড়া আর কলা পাতাও ছাড়া। কত সহজভাবে তৈরি করে নেওয়া যায় দেখে নিন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। অসম্ভব মজার লাগে এই রেসিপিটি। চলুন তাহলে শুরু করি রেসিপি। প্রথমে আমি একটা কড়াই নিয়েছি, দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। পানিটা কিছুক্ষণ গরম করে নেব। এখন দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। চিনিটা নিজের স্বাদ মতো দেবেন। আর ওই বাটিরই এক বাটি তালের রস বা তালের মাড়ি। সবগুলো খুব ভালোভাবে জাল করে নেব। দিয়ে দিচ্ছি এক বাটি গরুর দুধ। আমি এখানে গরুর দুধ দিয়েছি, আপনারা চাইলে পানি দিয়েও তৈরি করে নিতে পারেন। গরুর দুধটা আমি একবারে দিইনি, অর্ধেক অর্ধেক করে দুইবারে দিয়েছি। খুব ভালোভাবে মিশিয়ে জাল করে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, বা অল্প একটু লবণ। মিষ্টি জিনিসে একটু লবণ দেবেন, ভালো লাগবে খেতে। আর দিয়ে দিচ্ছি এক বাটি নারকেল। এখন সবগুলো খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দিয়ে দেবো চালের গুঁড়ি। এখানে আমি ভেজা চালের গুঁড়ো নিয়েছি, আর চালের গুঁড়িটা খুব ভালোভাবে মিহি করে নিইনি, একটু দানা দানা অবস্থায় আছে। খুব ভালোভাবে এটা জাল করে নেব। আমি এখানে দুই বাটি চাল গুঁড়ো নিয়েছি। এখন ভালোভাবে মিশিয়ে পাতলা একটা ডো তৈরি করে নেব। দিয়ে দিলাম চারটে এলাচ। এলাচটা দেবেন তাহলে স্বাদটা ভালো লাগবে। এটা তৈরি হয়ে গেছে, ঠান্ডা করে নেব। এখন একটা ননস্টিকের প্যান নিয়েছি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে একটু গরম করে নেব আর ব্রাশের সাহায্যে চারপাশে লাগিয়ে নেব। কিছুক্ষণ গরম করে নেব। এখন যেই তালের মিশ্রণটা তৈরি করে রেখেছি সেইটা দিয়ে দেব।
মিশ্রণটা দিয়ে চামচের সাহায্যে খুব ভালোভাবে গোল করে নেব। সুন্দরভাবে করে নেবেন, তাহলে খুবই ভালো লাগবে। আমি এখানে ঘি ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও তৈরি করে নিতে পারেন, তবে ঘি দিলে ফ্লেভারটা একটু সুন্দর হয়। এইভাবে আমি সমান করে নিয়েছি। এখন ঢাকা দিয়ে রান্না করব পনেরো মিনিট, একদম লো আঁচে। পনেরো মিনিট পর দেখুন কতটা সুন্দর হয়ে এসছে। এখন একটা থালার সাহায্যে উল্টিয়ে নেব। এখন এই দিকটাও আবার একইভাবে পনেরো মিনিট সেঁকে নেব। আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। ঘিটা একটু গরম হয়ে আসলে এইরকম দিয়ে পিঠেটা এইভাবে হালতো করে দিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। এখন ঢাকা দিয়ে আবার পনেরো মিনিট রান্না করে নেব। আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পনেরো মিনিট পর ফিরে এসেছি, পোড়া পিঠেটা তৈরি। দেখুন কত সুন্দর হয়েছে। আজকের মতো এই পর্যন্ত। খোদা হাফেজ, টাটা।